এটা ভীষণ কোম্পানির একটা রেড কালার ফ্রিজ দেখাচ্ছি। ডিজাইন উপরের ডিজাইনটা দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু এক বছর।
এটা মাত্র 1 বছর ইউজ হয়েছে, 9 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে 10 বছরের গ্যারান্টি আছে না, 1 বছর ইউজ হয়েছে, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে।
আচ্ছা, ভিশনের
ভীষণ, এটা গ্লাস ডোর কিন্তু, উপরে গ্লাস ডোর প্লাস আবার প্রোটেক্টর গ্লাস আছে এখানে আলাদা করে।
গ্লাস ডোর।
আর ভিতরের কন্ডিশন দেখেন না, একবার মনে হচ্ছে নতুন ফ্রিজ, পুরাতন না, নতুনই আছে মনে হচ্ছে।
আচ্ছা, ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ধবধবে সাদা, ঠিক আছে।
জি জি,
এক বছর ইউজ করছে, অত তো আর এক বছর ইউজ করলে ওরকম কিছু হয় না।
1 বছর ইউজ করলে কি হয়, ফ্রিজের একটা চুল পরিমাণ দাগও নাই, পুরো নতুন আছে, পেপারস আছে 100%, 9 বছরের গ্যারান্টি কাগজ পেয়ে যাবেন 9 বছরের।
এটার পেপারস আছে ভাই? 9 বছরের, মানে এক বছর ইউজ করছে।
জি, এটা প্রাইস দিচ্ছি ভাই 32,000, আপনি ভিডিও দেখে আসলে 30,000 টাকা রাখবো, 2,000 ডিসকাউন্ট, 29,000 করে দিলাম জান, 29,000 ফিক্সড।
আচ্ছা, প্রাইসটা বলে দেন। 30,000 টাকা, 29, ঠিক আছে।
তারপরে মার্সেলের একটা ফ্রিজ, এটাও কিন্তু walton এর একটা ব্র্যান্ড, মার্সেল, 300 litre, 300 litre.
250 litre, 300 litre.
এই যে দেন, এটা মাত্র 6 মাস ইউজ হয়েছে, মাত্র 6 মাস ইউজ হয়েছে, গ্যারান্টি কাগজ আছে, হ্যাঁ 100% কাগজ আছে।
ওকে, এটা কিন্তু আমরা walton ই বলতে পারি ভাই। কাগজ আছে, তাহলে তো হিসেবে এক বছর ইউজ হয় নাই।
জি,
আচ্ছা, এটা হচ্ছে walton এর ব্র্যান্ড মার্সেল, ঠিক আছে, সেম ব্র্যান্ড.
ভিতরের অবস্থা দেখেন না, ভিতরে একদম নিট অ্যান্ড ক্লিন।
Okay,
এখানে এলইডি লাইট সিস্টেম আছে।
LED light রয়েছে,
জি, 300 লিটার ফ্রিজ।
300 লিটার।
জি, এটার দাম দিচ্ছি ভাই 35,000, আপনি ভিডিও দেখে আসলে আরো 5,000 কমা দিব, 30,000 টাকা রাখবো।
আপনার এখানে এটার প্রাইস কত? আরো 1000 টাকা কমাই দেন, 29,000।
আচ্ছা, আর 1,000 কমা দিলাম, 29,000, 29,000। এরপরে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মার্সেলের গ্লাস ডোর, উপরের ডিজাইনটা অনেক সুন্দর
ওকে, এই যে আপনার এই যে এশিয়ার যে এবং ইউরোপের যে মানচিত্রটা, এটা কিন্তু অনেকে চায়।
ডিজাইন, মানে ম্যাপ, এশিয়ার ম্যাপ। জি,
হ্যাঁ, গ্লাস ডোরের একটা ফ্রিজ।
এই যে দেন ভিতরের কন্ডিশন দেন,
এই দেখেন, এই যে উঠাইলো পরে দুইটা দুইটা দরজা।
দুই দরজা, এই যে ভিতরে ডিপ অবস্থা।
ওকে,
এটাও মাত্র 6 মাস ইউজ হয়েছে, 12 বছরের মধ্যে 6 মাস ইউজ হয়েছে।
আচ্ছা, এই যে আপনি চাইলে কিন্তু এটা আলাদা করতে পারবেন, ঠিক আছে। এটাও কাগজ আছে না?
জি, এটার কাগজ আছে 11 বছর 6 মাস, 11 বছর 6 মাসের গ্যারান্টি।
11 বছর 6 মাস, মানে ধরতে গেলে 12 বছরই।
জি, ধরতে গেলে 12 বছরই। আপনার নতুন শোরুম থেকে নিয়ে থেকে এখান থেকে নেবেন, 100% সাশ্রয়ী পাবেন, গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো, এটা আর বেশি না, 32,000 ফিক্সড।
32। আচ্ছা, এটা কিন্তু walton এর প্রোডাক্ট, আপনার মার্সেল walton সেম।
জি, তারপর একটা মিনিস্টারের ফ্রিজ দেখাচ্ছি, হ্যাঁ, ইয়েলো কালারের 235 লিটার।
মিনিস্টার
এই যে ভিতরের কন্ডিশন দেন, তারপরে এলইডি লাইট আছে।
কন্ডিশন তো ভালোই আছে দেখা যাচ্ছে, আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার 7 বছরের গ্যারান্টি, সেখান থেকে মাত্র 1 বছর ইউজ হয়েছে, 6 বছরের গ্যারান্টি আছে এখনো।
আচ্ছা, আপনারা কিন্তু পেপারস গুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু কোম্পানির গ্যারান্টি, ঠিক আছে।
জি, সব আছে, কাগজ টাগজ সব আছে।
কাগজ চেক করে নিতে পারবেন। এটার প্রাইস কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি 28,000, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 25,000, 25,000।
25। আর 1000 টাকা করে দেন, 24 করে দেন।
ঠিক আছে, 24,000 করে দিলাম যান। তারপর আর একটা দেখাচ্ছি, এটা walton এর, এটা আবার walton এর একই ডিজাইন, এটা walton এর।
আচ্ছা, এইটা হচ্ছে দর্শক মার্সেলের, তবে এটা walton এরই, আর এটা হচ্ছে walton এর, ঠিক আছে।
জি, অরিজিনাল walton ই।
মার্সেল আর walton সেম কোম্পানি।
এই যে এটা শুধু কাগজপাতি নেই, কিন্তু এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
এটা
হ্যাঁ,
ওকে, ডাবল ডোরের মধ্যে আপনার ডিপ ফ্রিজগুলো আসলে মূলত যারা হচ্ছে ব্যবসায়ী তারা নেয়, অনেকে হচ্ছে কোরবানির উদ্দেশ্যে ডিপ ফ্রিজ কিনে। এখন ডিপ ফ্রিজের অনেক বাজারের অবস্থা অস্থির, এখন কম দামে পাবেন। কত বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন, 33।
33, 32 করে দেন, 32, যেহেতু কাগজ নাই 32 করে দেন।
আচ্ছা 32 করে দিলাম যান, 32। তারপর একটা মাই ওয়ানের ডিপ ব্লু কালারের, gas Compressor original, protector গ্লাসও আছে ভিতরে, যে একটু চুল পরিমাণ দাগ নাই ভিতরে, দেন ক্যামেরাটা ঢুকে দেখা দেন, একদম ফ্রেশ আছে।
my one. ওকে,
আমার এখানে আপনার হাতাটাও আছে, বরফ ওঠানোর জন্য চামচ আছে।
চামিচ আছে না? আচ্ছা, এই ফ্রিজগুলো হচ্ছে যেই সকল ভাইয়েরা ব্যবসা করেন, নতুন ব্যবসা দিচ্ছেন অথবা একটা ফ্রিজ অ্যাড করবেন, এগুলো হচ্ছে একদম নতুনের থেকে অনেক কমে পাবেন।
জি, এটার দাম দিচ্ছি 22,000 টাকা।
ভাই কত দিবেন বলেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 19,000 টাকা রাখবো।
19, আর 500 ছেড়ে দেন, 18,500, 19,000ই পারছেন না,
19,000 না, 19,000ই, আর পারছি না। না, walton এর আর একটা 250 লিটারের ফ্রিজ, 250 লিটার, বিশাল বড় জায়গা ভিতরে, 300 লিটারের মতোই লিখে রাখছে 250, কিন্তু স্পেস আপনার 300-র মতোই জায়গা।
250 লিটার। আচ্ছা, এই রেকটা কিন্তু আপনি সরাইতে পারবেন, ট্রান্সপ্লান্ট করতে পারবেন।
র্যাকটাও আছে এখানে,
এখানে লাইট আছে।
এলইডি লাইট আছে।
ব্যবহৃত ফ্রিজ বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, রানিং একটু চলছে ভালো। তো প্রাইস কিরকম বলেন?
এটার দাম দিচ্ছি 28,000। আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 24,000।
5,000 টাকা, 5,000 টাকা বরাবর করে দেন।
আচ্ছা 5,000 দিয়ে দিলাম যান।
ঠিক আছে,
তারপর walton এর একটা ব্লু কালার 205 লিটারের ডিপ, এটা 205 লিটার।
ওকে ভাই, এটা পারফরমেন্স কেমন দিবে? ভালো আছে তো না?
হ্যাঁ 100% ওকে আছে, ঠান্ডা বরফ।
আচ্ছা
আর ডিপ ফ্রিজের ভাই কোনো কিছু নষ্ট হওয়ার ভয় থাকে না, একমাত্র কম্প্রেসার যতদিন যায় ততদিন আপনার ডিপ ফ্রিজ ওকে।
আচ্ছা, কত দিবেন এটা বলেন?
এটার দাম দিচ্ছি 15,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 কমা দিলাম, 14,000, 14,000 টাকা।
14,000।
ভাই walton এর একটা 205 লিটারের ডিপ দেখাবো, এটাও ইয়েলো কালার, উপরে ফুলের মতো ডিজাইন আছে, জলছাপার ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু আপডেট ডিজাইন।
এটাও Glass door, glass door.
আচ্ছা, আপডেট একটা ডিজাইন।
এটা মাত্র 1 বছর ইউজ আছে, 12 বছর। এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি, 1 বছর ইউজ আছে, এখনো 11 বছরের গ্যারান্টি পাবেন। এলইডি লাইট আছে, সবকিছু আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 100% ওকে আছে।
আচ্ছা ভাই, নতুন যারা কিনো তাদের জন্য কিন্তু এটা আর কোনো মানে বিকল্প নাই, নতুনের মতোই।
না এটা নতুনের মতোই ভাই, খালি কার্টুনটা নাই তাই।
ওকে, আচ্ছা
এটা একজনে ইউজ করতো, ওরা হচ্ছে আপনার ব্যবসা করতো, অনলাইনে বিজনেস করতো, অনলাইনে বিজনেসটা ধরা গেছে, এই জন্য সবগুলো সেল করেছে, আমরা সবগুলো নিয়ে আসছি।
আচ্ছা,
যতগুলো ডিপ দেখতেছেন সব এক জায়গার, সব এক জায়গায় ডিপ।
কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে 26,000 রাখবো, 26,000 টাকা রাখবো।
26,000। আচ্ছা ঠিক আছে।
তারপরে আরেকটাও মার্সেলের ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটাও 6 মাস ইউজ হয়েছে, গ্যারান্টি কাগজ টাগজ সব আছে।
দেখেন মার্সেলের দুই পাল্লার ফ্রিজ, ঠিক আছে, একটা দেখাইছি, এটা আরেকটা।
এটাও দুই পাল্লা,
আসলে বাইরে একটা মানে একদম ব্যবসায়ী থেকে সবগুলো একসাথে নিয়ে নিছে, ঠিক আছে।
জি,
কন্ডিশন দেখেন, হ্যাঁ, ডাবল ডোর।
একটুকু দাগটা কিছু নাই।
ওকে, আচ্ছা কত দিবেন বলেন এটা?
এটারও দাম দিচ্ছে ওই একই ভাই, 35,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে 33,000।
এটা 33,000, 32,000 করে দেন না।
জি আচ্ছা, সবই 32,000 একদম সব।